আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রহমান ফার্নিচারের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের শোরুমের যত ফার্নিচার আছে সবগুলো ফার্নিচার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব একে একে, এবং প্রত্যেকটি ফার্নিচারের যে যে অফার আছে সেগুলো কিন্তু আমরা জানিয়ে দিব। সেই সাথে আমাদের শোরুমের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা ডেলিভারিটা দিচ্ছি সম্পূর্ণ ফ্রি, ঢাকার ভেতরে দিচ্ছি হোম ডেলিভারিটা একেবারেই ফ্রি। তাছাড়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনি আমাদের ফার্নিচারটি ক্রয় করতে পারবেন। সেই সাথে আমাদের যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য বিশেষ সুবিধা হচ্ছে আপনারা জাস্ট আমাদের সাথে যোগাযোগ করে ফার্নিচারটা অর্ডার করলেই নিশ্চিন্তে কিন্তু আপনার বাড়িতে পৌঁছে যাবে, এবং আমাদের কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা ফার্নিচারগুলো ডেলিভারি করে থাকি। তো কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক।
তো প্রথমে আমরা দেখাবো সোফা থেকে শুরু করব ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন কি চমৎকার সোফা সেটটি। এই সোফাটা আমরা তৈরি করেছি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ভিতরে। 2 to 1 ভেরিয়েশনে এই সোফাটি আছে এবং এর সাথে কিন্তু চমৎকার একটি টি টেবিলও আছে। দেখতেই পাচ্ছেন 10 mm সমৃদ্ধ একটি টি টেবিল, খুব চমৎকার। এই টি টেবিলটা সহ এবং এই সোফাটা 2 to 1। এই যে আরেকটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখানে দেখেন চমৎকার হচ্ছে আপনাকে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ পিতলের কাজ, খুব গর্জিয়াস পিতল, মানে খোদাই করে আর কি, কাঠটা খোদাই করে পিতল বসিয়ে এই কাজটা করা হয়েছে, চমৎকার। এবং এর সাথে কিন্তু গোল্ডেন যে কাজটা আছে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুবই চমৎকার। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এই চমৎকার সোফাটির দাম পড়বে মাত্র 50,000 টাকা, সাথে কিন্তু ডেলিভারিটা থাকবে সম্পূর্ণ ফ্রি, ঢাকার ভেতরে হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। সেই সাথে আরও একটি ক্যাবিনেট দেখতে পাচ্ছেন এখানে, ওয়াল ক্যাবিনেট। যে গ্লাস ক্যাবিনেটটি আমরা তৈরি করেছি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ভিতরে, খুবই চমৎকার মাশাআল্লাহ। দেখেন নিচে কিন্তু একটা পাল্লা আছে, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে হচ্ছে একটা ডয়ার, সুন্দর একটা ডয়ার আছে মাঝখানে। এবং মাঝখানে যে সেলফগুলো আছে এটা হচ্ছে সম্পূর্ণ 10 mm সমৃদ্ধ সেলফ। যাই হোক, চমৎকার এই গ্লাস ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 60,000 টাকা, সাথে কিন্তু ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এরপরে আমরা দেখাবো হচ্ছে আরও একটি সোফা সেট, যে সোফাটা আমরা তৈরি করেছি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ভিতরে, এটাও 2 to 1 ভেরিয়েশনে আছে, খুবই চমৎকার সিম্পল ডিজাইনের মধ্যে। দেখেন এগুলোতে যদি আপনি ফোম কাভার এভাবে বসান তাহলে এরকম লুক আসবে, খুব সুন্দর। আপনাদেরকে যদি দেখায় ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, খুব সুন্দর সিম্পল ডিজাইনের মধ্যে। এই সোফাটির দামও পড়বে মাত্র 50,000 টাকা, এটাও 2 to 1 ভেরিয়েশনে আছে। মাঝখানের টি টেবিলটা হবে হচ্ছে আপনার গ্লাস হবে উপরে, এখন গ্লাসটা নেই, আমরা ডেলিভারির সময় গ্লাসটা দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এর পাশে আছে আরও একটি সোফা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে কাজটা করেছি আমরা, উপরের কাজটা ভিক্টোরিয়া, দেখতেই পাচ্ছেন কি চমৎকার সুন্দর। এবং হাতাটা আছে রাউন্ড শেপে, হাতার নিচে চমৎকার সুন্দর জালি আছে মাশাআল্লাহ।
তো এই সোফাটিতেও কিন্তু একটি চমৎকার টি টেবিল আছে, এটির দামও পড়বে মাত্র 50,000 টাকা। সেই সাথে এখানে আরও একটি খাট দেখতে পাচ্ছেন চমৎকার, এই খাটটির দাম পড়বে মাত্র 35,000 টাকা। সম্পূর্ণ কালিকড়ই কাঠের ভেতরে করা, হেড সাইড লেগ সাইড মিলিয়ে সেমি বক্সের মধ্যে কাজটা করা আছে। এরপরে আছে একটি চায়না সোফা, যে সোফাটি আমরা তৈরি করেছি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। এটাতেও কিন্তু সম্পূর্ণ পিতলের কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন কি চমৎকারভাবে পিতলের কাজটা করা। এটাও 2-2-1 ভেরিয়েশনে আছে এবং এটার সাথেও কিন্তু চমৎকার একটি টি টেবিল আছে। চমৎকার এই সোফাটির দাম পড়বে মাত্র 50,000 টাকা, সাথে কিন্তু ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে। দেখতেই পাচ্ছেন এখানে 4 রকমের 4 সেট সোফা আছে, খুব সুন্দর রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে একটি আছে ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, দেখতেই পাচ্ছেন কি চমৎকার 5 ইঞ্চি মোটা পায়া, দেখেন কি চমৎকারভাবে আমরা কাজটা করেছি, সম্পূর্ণ খোদাই করে লেকার বার্নিশের মাধ্যমে কাজটা করা। এবং এটার উপরের টপটা কিন্তু দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কাজটা করা হয়েছে, সম্পূর্ণ 3D নকশা মাশাআল্লাহ, এবং লেকার বার্নিশের মাধ্যমে কিন্তু আমরা ফুটিয়ে তুলেছি। চেয়ারের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সুন্দর করে দেখেন কি চমৎকারভাবে আমরা খোদাই করে কাজটা করে দিয়েছি। দেখেন চেয়ারটা দেখেন মাশাআল্লাহ, চেয়ারে একদম টপ টু বটম কিন্তু কাজ করা, নিচের পায়াগুলোও সুন্দরভাবে কাজ করা, সামনের পোর্শনটাও কাজ করা এবং ফিনিশিংটা তো দেখতেই পাচ্ছেন খুব গ্লেসি ফিনিশিং, সুন্দর। পায়াগুলো যদি আপনাদেরকে আবার একটু দেখাই ক্লোজলি, দেখেন তিন তিন পায়ের উপরে কাজটা করা হয়েছে। তো চমৎকার এই ডাইনিং টেবিলটি 6 চেয়ার সমৃদ্ধ, উপরে 10 mm গ্লাস আছে। এই ডাইনিং টেবিলটির প্রাইস থাকবে মাত্র 85,000 টাকা, সাথে কিন্তু ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে। ঢাকার ভেতরে হোম ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এর পাশে আরও একটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এটিও সেম মডেল একই, এটি হচ্ছে কাঠ কালার করা, সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠের ভেতরে কিন্তু কাজটা করা আছে। এটাতেও পায়া আছে 5-5, খুব সুন্দর চমৎকার এবং প্রত্যেকটা হাইসা সাইড এবং চারপাশে কিন্তু কাজ করা। এটার দাম পড়বে মাত্র 55,000 টাকা, সাথে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এখানে আছে চিটাগং সেগুন কাঠের ভিতরে ওয়ার্ড্রোব, যে ওয়ার্ড্রোবগুলো আমরা তৈরি করেছি খুব সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু গর্জিয়াস বলতে পারেন। দেখেন কি চমৎকারভাবে আমরা কালার করেছি, 4টা ডয়ার এবং একটি পাল্লা আছে। এটির সাইজ হচ্ছে 4 feet by 5 feet, family size wardrobe. এখানে 3 রকমের 3টা ওয়ার্ড্রোব আছে, দাম একই থাকবে মাত্র 35,000 টাকা করে। আপনাদের যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখালে আমরা আপনাদেরকে দিতে পারবো। চমৎকার ফিনিশিং, কি চমৎকার কাজ, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন। এখানে আরও একটি ডাল্লা দেখেন কি চমৎকার ফিনিশিং, নিখুঁত কাজ এবং প্রত্যেকটি ফাইবার দেখেন দেখা যাচ্ছে স্পষ্ট, মাশাআল্লাহ চমৎকার ফিনিশিং দেখেন, একদম গ্লেসি ফিনিশিং। আর ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ চমৎকার ডিজাইন।
এর উপরের দেখেন, উপরের গ্লেসিটা কত সুন্দর। যাই হোক, চমৎকার এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র 35,000 টাকা, সাথে কিন্তু ডেলিভারিটা ফ্রি থাকবে। এখানে দেখতে পাচ্ছেন খুব রিজনেবল প্রাইসে একটা সোফা আছে, যে সোফাটা আমরা 2 to 1-এর মধ্যে তৈরি করে থাকি। হাতার নিচের ডিজাইনটা দেখেন কি সুন্দর, এবং হাতার উপরের ডিজাইনটা দেখেন সলিড সম্পূর্ণ নিম কাঠের উপরে কাজটা করেছি আমরা, 2 to 1 ভেরিয়েশনে করা। সাথে তিনটা টি টেবিল আছে। উপরের যেটা দেখতে পাচ্ছেন দেখেন সলিড 1.5 ইঞ্চি মোটা আছে উপরেরটাও, খুব চমৎকার। তো চমৎকার এই সোফাটির দাম কিন্তু মাত্র 23,000 টাকা, সাথে কিন্তু ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি আছে। এরপরে আরও একটি ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, কি সুন্দর চমৎকার গ্লাস ক্যাবিনেট বা ওয়াল ক্যাবিনেট যেটাই বলেন। এটা তিনটা ডয়ার আছে, মাঝখানে দুই পাশে দুইটা পাল্লা। খুব সুন্দর এই গ্লাস ক্যাবিনেটটি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে করা। মাশাআল্লাহ, দেখেন এটার ফিনিশিং অনেক সুন্দর। চমৎকার এই ওয়াল ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 35,000 টাকা, সাথে কিন্তু ডেলিভারিটা থাকবে সম্পূর্ণ ফ্রি। ঢাকার ভেতরে থাকবে হোম ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি। আপনারা যারা নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন ইনশাআল্লাহ। সেই সাথে এখানে একটি গ্লাস ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, দেখেন পাশের যে জালিটা আছে কত সুন্দরভাবে জালিটা করা, অনেক সুন্দর অনেক চমৎকারভাবে কাজটা করা, এবং ভেতরের গ্লাস সামনে রাউন্ড সিস্টেম করা। উপরের কার্নিশটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন উপরের কার্নিশটা অনেক চমৎকার। চমৎকার এই গ্লাস ক্যাবিনেটটি বার্নিশ করিনি, এখনও বার্নিশ করব। এটার দাম পড়বে মাত্র 65,000 টাকা, সাথে কিন্তু ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এছাড়াও আমাদের কাছে পাবেন কিন্তু ভিক্টোরিয়া ডিজাইনের সোফা, যে সোফাটা আমরা তৈরি করেছি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ভিতরে। হাতাটা আছে 5-5 ইঞ্চি মোটা, এবং সাইডের যে পোর্শন এটা আছে সলিড 1.5 ইঞ্চি মোটা কাঠের উপরে করা। উপরের যে এই ঘাড়িটা আছে এটাও 1.5 ইঞ্চি মোটা কাঠের উপরে করা। 2 to 1 variation এই সোফাটি যদি আপনারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার সাথেও তিনটা টি টেবিল আছে। তিনটা টি টেবিলের মধ্যে এই দুইটা হচ্ছে কর্নার টেবিল, এবং মাঝখানের টি টেবিলটাতে সম্পূর্ণ কাজ করা থাকবে এবং এটার উপরে গ্লাস হবে। এটা হচ্ছে এই যে ফুল ভিউ এই সোফাটার, দেখেন এই হচ্ছে টি টেবিল। টি টেবিলের হাই সাথে পর্যন্ত কাজ করা আছে, পায়াতেও কাজ করা আছে মাশাআল্লাহ। তো চমৎকার এই ভিক্টোরিয়া সোফা সেটটির দাম পড়বে মাত্র 65,000 টাকা, সাথে কিন্তু ডেলিভারিটা থাকবে সম্পূর্ণ ফ্রি। হাতাটা দেখেন মাশাআল্লাহ, একবার 5 ইঞ্চি মোটা খোদাই করে কাজ করা, কাঠের উপরে সলিড, পায়াটাও কিন্তু সলিড 5 ইঞ্চি মোটা থেকে নেয়া। যাই হোক, চমৎকার এই সোফাটি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়া যাবে ইনশাআল্লাহ। এরই পাশে আরও একটি সোফা আছে, দেখেন খুব সুন্দর সিম্পল ডিজাইনের মধ্যে করা। এটার উপরের কাজটা ভিক্টোরিয়ার মতোই, কিন্তু সাইডের কাজটা একেবারেই নতুন একটা মডেলে করা, সম্পূর্ণ সোজা হাতার মধ্যে। এটার সাথেও তিনটে টি টেবিল আছে। চমৎকার এই সোফাটির দাম পড়বে মাত্র 60,000 টাকা, সাথে ডেলিভারিটা থাকবে সম্পূর্ণ ফ্রি। আমরা এখনও বার্নিশ করিনি, বার্নিশটা কমপ্লিট করে দেব। এছাড়াও আমাদের এখানে আরও দেখতে পাচ্ছেন সলিড 3 ইঞ্চি মোটা কাঠের উপরে সেগুন কাঠের খাট। এই খাটটির দাম পড়বে মাত্র 50,000 টাকা। ঈদ উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 45,000 টাকায় নিতে পারবেন, সাথে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি। এটার সাথে বিছানা, হাইসা এগুলো দিব হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠের সেমি বক্সের মধ্যে নিতে পারবেন এই খাটটি। এর পাশে আরও একটি খাট রয়েছে, এটির দাম পড়বে মাত্র 35,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স। খুব সুন্দর সিম্পল ডিজাইনের মধ্যে কাজটা করা, দেখতেই পাচ্ছেন কি চমৎকার। এগুলো সব 2 ইঞ্চির মধ্যে কাজগুলো করা দেখেন। এর পাশে আছে আরও একটি খাট, বিস্কিট কাটিংয়ের মধ্যে রাউন্ড, এটার দামও 35। এখানে একটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার, এই খাটটির দামও পড়বে মাত্র 35,000 টাকা, খুব চমৎকার। এটাও সলিড 2 ইঞ্চি আছে কাজ করার পরে। এখানে আছে একটি বিস্কিট মডেলের মধ্যে খাট, এটা কিন্তু খুব রানিং একটা মডেল, চমৎকার, অনেক চলতেছে। এই খাটটার দাম মাত্র 35,000 টাকা। এরপরে যে খাটটা আছে এটাও মেশিনে ডিজাইন করা, খুব সুন্দর একটি ডিজাইন, সিম্পলের মধ্যে গর্জিয়াস। এই খাটটির দাম পড়বে মাত্র 35,000 টাকা, সাথে কিন্তু ডেলিভারিটা থাকবে সম্পূর্ণ ফ্রি। এরপরে আছে কিন্তু চমৎকার সিম্পল ডিজাইনের কিছু আলমিরা দেখতে পাচ্ছেন, মাত্র 35,000 টাকা করে এই আলমিরাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে, ঢাকার ভেতরে কিন্তু হোম ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এই হচ্ছে সম্পূর্ণ ভিউ আলমিরার, খুব সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ সুন্দর ডিজাইন। দেখেন এটাও সুন্দর ডিজাইন। এরপর আছে হচ্ছে আপনার ড্রেসিং টেবিল, নতুন মডেলের ড্রেসিং টেবিল, খুব চমৎকার। এটা সেগুন কাঠের ভেতরে, দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে হচ্ছে একটা ড্রয়ার, সুন্দরভাবে কাজটা করা দেখেন। এটা হচ্ছে ফুল ভিউ। এরপর আরো একটি ড্রেসিং টেবিল আছে চমৎকার, এটা রাউন্ড শেপের মধ্যে করা, পাল্লার ভিতরে কিন্তু সেলফ আছে। এ একটা, এ একটা, এবং এখানে আছে আরো একটি, এটার সাথে কিন্তু একটি ইয়া আছে, আপনার টেবিল আছে বসার জন্য। টেবিল হচ্ছে আপনার পায়া সিস্টেম, এবং উপরে যে ইয়াটা ডিজাইনটা এটাও রাউন্ড সিস্টেম, এবং হচ্ছে আপনার গ্লাসটা রাউন্ড গ্লাস আছে। ওই পাশে দুইটাতে গ্লাস নেই, আর এটাতে গ্লাস আছে। তো গ্লাস যেটাতে আছে এটার ভেতরে হচ্ছে চিটাগং সেগুন ব্যবহার করা হয়েছে, বাইরেও চিটাগং সেগুন, আর ওটার ভেতরে হচ্ছে আপনার গামারি। তো ওই দুইটার দাম পড়বে মাত্র 35,000 টাকা করে, আর এটার দাম পড়বে মাত্র 40,000 টাকা। আর এখানে আছে আরও একটি ওয়ার্ড্রোব, খুব সুন্দর সিম্পল ডিজাইনের মধ্যে। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র 23,000 টাকা, চিটাগং সেগুন কাঠের, ভেতরে গামারি কাঠ দেওয়া আছে, 4 feet by 5 feet family size. এই ওয়ার্ড্রোবটি এখন পর্যন্ত কালার করা হয়নি, আমরা সম্পূর্ণ কালার করে দিব ইনশাআল্লাহ। এরপরে আছে একটি হচ্ছে কালীগড়ি কাঠের ভিতরে খাট, খুব সুন্দর সিম্পল ডিজাইনের মধ্যে, সলিড 3.5 ইঞ্চি মোটা আছে কাজটা করা। এই খাটটির দাম পড়বে মাত্র 35,000 টাকা। সেমি বক্স ফুল বক্স যেটাই নেন দেওয়া যাবে সম্পূর্ণ। ডিজাইনটা দেখেন খুব সুন্দর, কাঠের থিকনেসটাও কিন্তু অনেক বেটার, 3.5 ইঞ্চি সলিড মোটা দেখেন। এরপর আছে একটি সলিড আকাশমণি কাঠের একটি খাট, এই খাটটির দাম পড়বে মাত্র 30,000 টাকা। হেড সাইড লেগ সাইড খুব সুন্দরভাবে সিম্পলভাবে কাজ করা।
এখানে আছে আরও একটি খাট, দেখেন এটি হচ্ছে আকাশমণি কাঠের ভিতরে কাজ করা, সম্পূর্ণ সলিড 2 ইঞ্চি। এটার দাম পড়বে মাত্র 20,000 টাকা। এখানে আরও একটি খাট রয়েছে, এটাও সলিড 2.5 ইঞ্চি বলা যায়, কাজ করার পর 2.25 ইঞ্চি আছে। দেখেন খুব সুন্দর, হেড সাইড লেগ সাইড চমৎকারভাবে কাজ করা, খুব রানিং একটা মডেল। এটার দাম পড়বে মাত্র 30,000 টাকা। এখানে কিছু সাইড বক্স রয়েছে চমৎকার আকাশিমণি কাঠের ভিতরে। এই সাইড বক্সগুলোর দাম পড়বে মাত্র 5,000 টাকা করে, আপনারা চাইলে নিতে পারবেন। দেখেন চার রকমের চারটা মডেল আছে। এখানে আছে খুব সুন্দর সুন্দর ওয়ারড্রোব, যেগুলো খুব সিম্পল ডিজাইনের মধ্যে কাজ করা, খুব চমৎকার। এই একটা মডেল, এখানে আরও একটি মডেল আছে। জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে ওয়ারড্রোবগুলো অনেক সুন্দর, অনেক চমৎকার। এটারও দাম পড়বে মাত্র 20,000 টাকা করে। এখানে ডাইনিং টেবিল আছে খুব সুন্দর 6 চেয়ারের। এ হচ্ছে চেয়ার, এটা ডেলিভারি যাবে এই জন্য আমরা কমপ্লিট করে রেখেছি। সুন্দর এই ডাইনিং টেবিলটার দাম পড়বে মাত্র 35,000 টাকা, সাথে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এখানে চমৎকার চমৎকার ড্রেসিং টেবিল আছে কিছু। এই ড্রেসিং টেবিলটার দাম পড়বে মাত্র 15,500 টাকা। এটার দাম পড়বে 16,500 টাকা, ফুল মিরর, ভিতরে কিন্তু সেলফ আছে খুব সুন্দর। আর এর পাশে আর একটা ড্রেসিং টেবিল আছে, এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা। দেখেন এই যে সেলফের কথা বলেছিলাম, এটার পেছনে কিন্তু সেলফ আছে, খুব ভিতরে অনেক জায়গা, আলমিরা সিস্টেম, আপনি আলমিরার মতো ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনারা যদি মানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেন তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা নিতে পারবেন এবং ডেলিভারিটা কিন্তু আমাদের সম্পূর্ণ ফ্রি আছে। এখানে আমাদের শোরুম, এখানে আছে হচ্ছে আপনার গ্লাস ক্যাবিনেট বা ওয়াল ক্যাবিনেট যেটাই বলেন, এটা 4 ফিট 6 ফিট বাই 7 ফিট, নিচে হচ্ছে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা আছে। চমৎকার এই গ্লাস ক্যাবিনেটটি বা ওয়াল ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 24,500, সাথে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি। এখানে একটি ডাইনিং টেবিল আছে শাটার মডেলের, 4 চেয়ার আছে, 4 চেয়ার নিলে দাম পড়বে মাত্র 30,000 টাকা, সাথে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি। এখানে আছে চিটাগং সেগুন কাঠের একটি ডাইনিং টেবিল, এটার দাম পড়বে মাত্র 20,000 টাকা। এখানে আছে একটি সুন্দর আলমিরা 2 পার্টের, চমৎকার এই আলমিরাটার দাম পড়বে মাত্র 25,000 টাকা, সাথে কিন্তু ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এর পাশে একটি আছে dressing table, single dressing table, single dressing টেবিলটার দাম পড়বে মাত্র 10,500 টাকার, সাথে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি। এরপরে আছে কিন্তু সিম্পল এর মধ্যে খুব গর্জিয়াস একটি খাট, যে খাটটা আমরা 24,500 টাকা করে সচরাচর বিক্রি করে থাকি। এটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, এটার দাম বর্তমান রাখতেছি আমরা মাত্র 22,000 টাকা, সাথে ডেলিভারিটা ফ্রি আছে। এরপরে আছে আরও একটি চমৎকার খাট, যে খাটটা আমাদের শোরুমের সেরা একটি খাট বলা যায়, খুব সুন্দর আকাশমণি কাঠের ভিতরে কাজটা করা খোদাই করে, দেখতে পাচ্ছেন কি চমৎকার ফাইবার এসেছে কাজ করার পরে।
চমৎকার এই খাটটি এখন পর্যন্ত বার্নিশ কমপ্লিট করা হয়নি, বার্নিশ কমপ্লিট করে দেবো আমরা। দাম পড়বে মাত্র 45,000 টাকা, সাথে কিন্তু ডেলিভারিটা থাকবে সম্পূর্ণ ফ্রি। এখানে চিটাগং সেগুন কাঠের ভিতরে একটি খাট দেখতে পাচ্ছেন, খুব সিম্পল এবং চমৎকার ডিজাইন। এটারও দাম পড়বে মাত্র 20,000 টাকা, সাথে কিন্তু ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এখানে যে আমাদের কারখানা কাজ চলতেছে খুব সুন্দরভাবে। এখানে একটি সিম্পল খাট আছে, যে খাটটির দাম পড়বে মাত্র 16,000 টাকা, খুব সুন্দর। এখানে একটি সিম্পল খাট দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে মাত্র 11,500 টাকা। আমাদের শোরুমের আকর্ষণ বা কম দামে আমরা যে সোফাটা দিয়ে থাকি সেটার দাম পড়বে দেখেন মাত্র 16,000 টাকা। 2 2 1 বা 3 1 1-এর মধ্যে নিতে পারবেন। সাথে 3টা টি টেবিল থাকবে। এটা এখন পর্যন্ত আমরা বার্নিশ করিনি, বার্নিশ কমপ্লিট করে দেবো ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের শোরুমে কিন্তু আরও মোটা মোটা অনেক খাট রয়েছে, আলমিরা রয়েছে। এই যে একটি খাট আকাশমণি খাটের বার্নিশ কমপ্লিট হয় নাই। এই খাটটিও 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স। হাইসাগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার। এটার ভিতরে কিন্তু আপনার কোনো পলটল নাই, সম্পূর্ণ শাড়ি সলিড, এক ইঞ্চি মানে 1.5 ইঞ্চি আছে, কিন্তু কোনো জয়েন্ট নেই, এক জয়েন্টের আর কি। তো চমৎকার এই খাটটির দাম পড়বে মাত্র 40,000 টাকা, সাথে কিন্তু ডেলিভারিটা থাকবে সম্পূর্ণ ফ্রি। যাই হোক, কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। যাদের ভালো লাগবে এবং আপনাদের সবাইকেই অনুরোধ করব আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ। আমরা কিন্তু ঢাকার ভেতরে হোম ডেলিভারিটা দিচ্ছি সম্পূর্ণ ফ্রি, ঢাকার বাইরে কুরিয়ারে দিচ্ছি সম্পূর্ণ ডেলিভারিটা ফ্রি। যাই হোক, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তের ডেলিভারিটা নিতে পারবেন ইনশাআল্লাহ নিশ্চিন্তে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।